ক্রাইস্টচার্চের হেগলি ওভালে শনিবার ষোলোই মার্চ বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার তৃতীয় টেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু হেগলি ওভালে খুব কাছের একটি মসজিদ সহ দুই মসজিদ ও পৃথক আরও এক স্থানে সন্ত্রাসীর হামলার পরিপ্রেক্ষিতে ক্রাইস্টচার্চ টেস্ট বাতিল করা হয়েছে। কালই দেশে ফিরে আসছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ দলকে দ্রুত দেশে ফিরিয়ে আনার কথা জানিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সিদ্ধান্ত এরই মধ্যে নেওয়া হয়ে গেছে। শনিবার ষোলোই মার্চ দুপুর বারোটায় বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় সিঙ্গাপুর এয়ারলাইন্সে দেশে ফিরবে তামিম মুশফিকরা। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুই মসজিদ সহ কয়েকটি স্থানে অন্তত দুই সন্ত্রাসীর বর্বরোচিত হামলায় অন্তত ঊনপঞ্চাশ জন নিহত হয়েছেন। এদের মধ্যে দুই বাংলাদেশিও রয়েছে। আহত হয়েছে আরও ঊনপঞ্চাশ জন। এদের মধ্যেও একাধিক বাংলাদেশি রয়েছে বলে খবর মিলেছে। তবে হামলার ঘটনায় অল্পের জন্য বেঁচে গেছে সফররত বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। মসজিদের কাছেই মাঠে অনুশীলন করছিলেন বাংলাদেশ ক্রিকেটাররা। অনুশীলন শেষে তারা মসজিদটিতে জুমার নামাজ পড়তে যাচ্ছিলেন। খেলোয়াড়রা সেখানে গিয়ে শুনতে পান মসজিদে সন্ত্রাসী হামলা হয়েছে। এরপর তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে মাঠের দিকে চলে যান। সে সময় তাদের সঙ্গে কোনো নিরাপত্তা প্রহরা ছিল না। হামলার ঘটনার পর বিসিবির ওয়েবসাইট থেকে জানানো হয়েছে, শহরের মসজিদে সন্ত্রাসী হামলার পর বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা যারা নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে ছিলেন তারা সবাই নিরাপদে হোটেলে পৌঁছেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে দলের সদস্য ও টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।